হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন হিরো স্পেলেন্ডার, অবশ্যই নাম্বার অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, ফুল মালিকানা গাড়ি। একটা কথা থাকবে, কাগজপাতি আমি আপনাদের মাঝে দেখাবো। হাউস কপি আছে, মালিকানা, গাড়িতে এখন দূরে হেরে গেছে, কাগজটা আমি দেখাবো, আপনারা আসে এদিকে আসেন। ঘটনা হলে মামা, এই যে দেখেন ফার্স্ট পার্টির হাউস কপি আছে, মালিকের ছবি, ভোটার আইডি কার্ড সব কিছু আছে, টেনশন নাই। এখন ঘটনা হলে মামা, এর এই সরমোট কথা যে গাড়িতে এখন দূরে নাই, দাম কম বাড়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ফটোকপি আছে দূরে, হাউস কপি আছে অরিজিনাল। তার কারণ যে পরে কথা হবে না, তবে কম বাড়া করে গাড়ি দেওয়া যাবে। যার নামে আছে তার ছবি, ভোটার কার্ড, দুই নম্বরের সুযোগ নাই। দুই নম্বর প্রমাণ করলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে। এটাই সর্বমোট কথা। সব কাগজপত্র এভরিথিং আছে, টেনশন করা লাগছে না। যাই হোক, যিনারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, দেখতেই পারছেন হিরো স্পেলেন্ডার প্লাস, সীমিত কম দাম, গাড়ির সাউন্ড একটা ঘটনা, হালকা কিন্তু মোবাইল খায় মামা, সেটা হলে আগে বলার দরকার। সিট, কেরিয়ার, সিগনাল, এদের টায়ার, রিং, সকাপ, স্যালেঞ্জার। গাড়ি কিন্তু আমি কিনিনি কোনো কিছু না, আমার এলাকারই সম্পর্ক, উনি রাজমিস্ত্রির কাজ করে, উনি টাকার দরকার, গাড়িটা বিক্রি করবে। তো এখন ঘটনা হলে সবই দেখার দরকার আছে, মিটার দেখে কিনা যায় না, আমরা মিটার দেখে কিনা বেচা করি না। যাই হোক, আমি স্টার্ট দিয়ে সাউন্ডটা দেখাই। গাড়ি দেখলাম হালকা মোবাইল খায়, দুই চার হাজার টাকা খরচা করলে আপনার গাড়িটা একবারে ভালো হবে, বুঝছেন? প্রতি ঠোকায় ঠোকায় স্টার্ট, মোবাইল খায়, সত্য কথা, মিশে কথা কওয়া যাবে মামা। স্টার্ট হয়, যাই হোক, কিছু টাকা খরচা করে লাগে বুঝছেন, মোবাইল খায় এক সেট রিং পিস্টন টুকিটাকি এগুলো দিলে ভালো হবে। একবারে সীমিত কম দাম ধর্মনি, সিগন্যাল ভাইজার মাঠঘাট টায়ার ধোয়া নাই মশা নাই। আমি বললাম গাড়িটা কিনিনি, উনি গাড়িটা ছাড়ে দেবে, ছাড়ে দিয়ে এখন যা করে ওই করবি। আপনার গাড়ির দরকার, ওনার টাকার দরকার। হিরো স্পেলেন্ডার রং করা আছে, ভালো আছে, এগুলো কোনো কিছু নাই। এনার রিং পিস্টন করে নেন, চাকা দুটোই নতুন, সমস্যা নাই। পাঁচ কাঠটা নতুন বেশি, পাঁচ কাঠটা কম। এদের নাম্বারটা হলো ঢাকা মেট্রো, এদের বারো সাঁইত্রিশ ছয়চল্লিশ, বুঝছেন? এটাই বড় কথা। কাগজপাতি কষি তো, কোনো ভেজাল ত্রুটি হলে পুরস্কার আছে। এখন যে কোনো কার মধ্যে হারে গেছে ফটোকপি। যাই হোক, এখন ঘটনা হলে যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। একবারে সীমিত সময়, সীমিত দাম, রেট ফেট থাকলো না। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।